আসসালামু আলাইকুম প্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো তোমাদের জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আসলাম। তো এটা হলো হাদীস শরীফ পরীক্ষার এমসিকিউ। এগুলো সব বোর্ড বই থেকে নেওয়া এবং বিগত সালের প্রশ্ন থেকে নেওয়া। এখানে উত্তর সহ দেওয়া আছে। তো এগুলা পড়বে, এগুলা থেকে ইনশাল্লাহ কালকে তোমাদের আশা করি 100% এমসিকিউগুলো কমন পড়বে। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে আরও কিছু তাহকিক সম্পর্কে সাজেশন দেওয়া হয়েছে, ওইগুলো তাহকিক পড়লে ওইগুলো তোমাদের কমন পড়বে। আর উসুলে হাদিস থেকেও কিছু তোমাদের সাজেশন দেওয়া হয়েছে টেলিগ্রাম গ্রুপে, যারা দেখোনি তার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারো। আর এমসিকিউগুলো যদি ভিডিওতে খুব একটা না বোঝা যায় তাহলে তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে পিডিএফ আকারে পেয়ে যাবে, ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারো। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তো অবশ্যই এখানে ডাউনলোড করে নিতে পারবে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। দেখো ভিডিওর মধ্যে সবগুলো এমসিকিউ এখানে দেওয়া আছে। যাদের ফোনে এগুলো বুঝতে সমস্যা হয় শুধু তারাই যে টেলিগ্রাম গ্রুপ থেকে ডাউনলোড করে নিতে পারো বা এখান থেকে স্ক্রিনশট দিয়েও নিতে পারো, তো তোমাদের ইচ্ছা। তো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে।